সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সৌখিনতার গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট শৌখিন খামারের গল্প। দেখো পাগল হয়ে গেছে। এটা হলো আমার মিশরীয় ফাউমি মুরগি, একদম এ গ্রেডের বাচ্চা, খুবই সুন্দর, খুবই চঞ্চল প্রকৃতির, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আসলে আমি যখন পড়াশোনা করি, এখনো করছি, কিন্তু যখন আমি বিএসসি সেকেন্ড ইয়ারে পড়ি তখন থেকেই আমার পরিকল্পনা মাথায় আসে যে আমি একটা খামার করব, একটা শৌখিন খামার হবে। তখন আমার খামারেই থাকে তিতির পাখি, কাদাকনাথ এবং এই ফাউমি মুরগি, সেগুলো দিয়ে আমি শুরু করেছিলাম। তো তিতির পাখি আমাকে অনেক সাফল্যের একটা মুখ দেখিয়েছে, প্রফিট দিয়েছিল। তারপর কিছুদিন আমি স্থগিত রেখেছিলাম, আবার নতুন করে শুরু করেছি। এখন আমার খামারে কি কি আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার খামারে শুধু যে ফাউমি মুরগি আছে লালন পালন করছি সেটা না, এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগি কুচে বসে দিয়েছি। সেই আগেকার যুগের বাচ্চা ফুটানোর পদ্ধতি, শুধু এটা না, এখানে আরো বেশ কয়েকটা আছে কুচে বসে আসে, একসাথে দুইটা বসে আছে, দেখছো কি অবস্থা। এই যে মুরগি দিয়ে ডিম ফুটিয়ে বাচ্চা বের করা হয়। আর এই মুরগিগুলোকে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে চীনা হাঁসের ডিম দিয়ে। চীনা হাঁসের ডিম থেকে এখান থেকে বাচ্চা উৎপাদন করা হয়। অনেক জায়গায় চীনা হাঁস দিয়েই আর কি বাচ্চাটা উৎপাদন করে, কিন্তু আমাদের যেহেতু দেশি মুরগি আছে সেই জন্য দেশি মুরগির মাধ্যমে চীনা হাঁসের বাচ্চাটা ফুটানো হয়। আমার এখানে দেখতে পাচ্ছেন সোনালী মুরগির বাচ্চা বুডিং করা হচ্ছে, বেশ কিছু এখানে বাচ্চা আছে। বা এই বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওদেরকে আমরা ছোট বাচ্চাদের যে ফিডগুলো খাওয়ানো হয় ওই ফিডটাই খাওয়াই। এটার ভ্যাকসিন করা হবে এখন, যেহেতু এটার বয়স 4 দিন। আর ফার্মিগুলো যে আছে সেইগুলোরও ভ্যাকসিন আমরা দুটা কমপ্লিট করেছি, আর একটা দিব কিছুদিনের মধ্যে। যারা যারা আমার খামার থেকে বাচ্চা নিতে চান, আমি কিন্তু সারা দেশব্যাপী ডেলিভারি দিয়ে থাকি এই বাচ্চাগুলো বিভিন্ন পরিবহনের মাধ্যমে। ফাউমির 0 থেকে 1 মাস 2 মাস বয়সের ফাউমি মুরগি, তারপর আমার কাছে চীনা হাঁসের বাচ্চা আছে, গ্রামগঞ্জে সব জায়গায় আমি ডেলিভারি দিয়ে থাকি। আসেন আমার চীনা হাঁসের প্রজেক্টটা দেখাই।
এই যে এইগুলো হলো চীনা হাঁসের বাচ্চা। বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে। আবার ছাগলও আছে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্যারেন্টস। এই বাচ্চাগুলো তৈরি হয়েছে, বাচ্চাগুলো উৎপাদন হয়েছে। চীনা হাঁসের আমাদের এখানে এত বেশি চাহিদা যে ডিম আমাদের ঘরে থাকেই না। এই হাঁসগুলো যখন ডিম দেয়, সাথে সাথে সেই ডিমগুলোর জন্য সিরিয়াল লেগে যায় মানুষের। আবার বাচ্চাগুলো হওয়ার সাথে সাথে সিরিয়াল থাকে এবং অনেকেই আগে থেকেই অ্যাডভান্স করে যায় যে বাচ্চা হলে আমাদেরকে দিয়েন। আমি বলবো এই চীনা হাঁসের প্রজেক্টটা যদি আমি অনেক বড় করতে পারি তাহলে আমার জন্য অনেক বেশি প্রফিটেবল একটা বিজনেস হবে। কারণ চীনা হাঁস সবসময় এটার প্রাইস বাজার যে দর আছে সবসময় হাই থাকে। আর এর মাংসটা হচ্ছে সব হাঁসের মধ্যে সবচেয়ে বেশি সুস্বাদু মাংস। চীনা হাঁসের মাংসটা খুবই সুস্বাদু আর এর খাবার খরচ একদম কম এবং পানি ছাড়া শুকনোতেই এদেরকে লালন পালন করা যায়। আমার এখানে কিন্তু কোনো পানির ব্যবস্থা নেই, জাস্ট একটা ছোট্ট হাউস আছে, সেখানে অল্প একটু পানি দিলেই এরা গোসল করে নেয় বা পানি খায় ওখান থেকে। এখানেও কিছু হাঁস আছে। আমার বাড়ি যেহেতু গ্রামে, এটা দেখতে পাচ্ছেন গ্রামীণ একটা পরিবেশ, গাছপালা আছে। তো এইখানে আমি এগুলো উন্মুক্ত অবস্থায় পালন করি। আর যেটা ঘরের মধ্যে দেখলেন ফাউমি, ওটা আসলে ঘরের মধ্যেই পালন করার মতো, সেই জন্য। আবার এখানে আমার অনেকগুলো কবুতর আছে। এটা আমার কবুতরের ছোট্ট একটা খামার। প্রতি মাসে 15 জোড়া অথবা 12 জোড়া এরকম ভাবে বাচ্চা এখান থেকে উৎপাদন হয়। আমার সেরকম কোনো কষ্ট করতে হয় না, সত্যি বলতে সেরকম কোনো কষ্ট করতে হয় না। তিন বেলা জাস্ট একটু খাবার দিলে, পানি দিলেই এনাফ। আর কিছুদিন পর পর ওদের ঘরগুলো একটু পরিষ্কার করে দিতে হয়, জাস্ট এতটুকুই। কবুতর পালনটা হচ্ছে শখের, বলে না যে শখের পায়রা। এই হলো আমার ছোট্ট শৌখিন খামার, অনেক শখের। এইখান থেকে আলহামদুলিল্লাহ আমার পারিবারিক চাহিদা পূরণ হচ্ছে। আমিষের প্রোটিনের যে চাহিদাটা, এই হাঁস মুরগি, তারপরে এখান থেকে ছাগল, তারপর কবুতর, এই সব কিছু থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারছি, নিজে স্বাবলম্বী হয়েছি। এবং আমার কাছ থেকে আমার বাড়ির আশেপাশে বা আশেপাশে গ্রাম থেকেও এসে বাচ্চা সংগ্রহ করে নিচ্ছে, ডিম সংগ্রহ করে নিচ্ছে, আবার অনলাইনের মাধ্যমে আমি ডেলিভারি দিচ্ছি। আসলে আমার এইখানে প্রজেক্টটা বড় করার ইচ্ছে আছে, ইনশাল্লাহ চেষ্টা করছি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে প্রজেক্টটা বড় করব। অনেক স্বপ্ন আছে, আপনারা দোয়া করবেন। এই গাছগুলোও আমি নিজের হাতে লাগিয়েছি। এখানে অনেক প্রজাতির ফলের গাছ আছে। আসলে এটা আমার শখের শৌখিন বাগান বাড়ি। এই গাছটাতে অনেকগুলো লেবু ধরছে, আবার ওই গাছটাতেও অনেকগুলো লেবু ধরছে।
তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট শৌখিন খামার বাড়ি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।